হঠাৎ সেদিন আবার হনুমান এলো। ইতিমধ্যে অক্ষয়বাবু টালির ছাদ ঢালাই হয়ে গেছে, সুতরাং হইচইটা আর এ তলাটে হলো না। হনুমান যুগল আমাদের পাড়ার উঠতি বড়লোক শঙ্করবাবুর বিশাল ছাদে ল্যান্ড করে প্রথমে এক রাউন্ড পায়চারি করে নিল। একটি শিশু দোতলার বারান্দায় দাঁড়িয়ে ছিল, পাশে তার বাবা মেঝেতে বসে আয়নায় দাড়ি কামাচ্ছিল। সারা মুখ সাবানের ফেনা। ছেলে আদো আদো বলিতে বলতে লাগলো, বাবা হুম্মান, বাবা হুম্মান। বাবার চোখ আয়নায়। তিনি ভাবলেন ছেলে তাকেই বলছে। ছেলেকে বললেন, ছি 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 ছি, পেট থেকে পড়তে না পড়তেই বাবাকে হনুমান বলছিস বাবা, কালের কি প্রভাব। ছেলের তো সে কথায় কান গেল না। সে আবার চিৎকার উঠল, ওই যে হুম্মান, ওই যে হুম্মান। ছেলের মা বেরিয়ে এলেন বারান্দায়। সামনে বাড়ির ছাদের আলসেতে হনুমান। তিনি ছেলেকে বললেন, নম করো, নম করো, নম করো। স্বামীকে বললেন, তো 5 মিনিট পরে দাড়ি কামালেও চলবে, গেট আপ, গেট আপ, আগে নম করো, আগে নমস্কার করো। এক গাল সাবান। স্বামী উঠে দাঁড়ালেন। একালে স্বামীরা স্ত্রীর বশীভূত। প্রশ্ন করলেন না, কেন নম করব? এক বছর আগে তো পাটকেল মারা হতো, পাল্লা দিয়ে দাঁত খেঁচানো হতো, ছড়া কাটা হতো, এই হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, বড় বইয়ের বাবা হবি। হঠাৎ কেন এই ভাবান্তর? কোনো দিক থেকে ইট পাটকেল এসে পড়ছে না, ছেলেরাও হইচই করছে না, কুকুর ঘেউ ঘেউ করছে না, ব্যাপারটা কি? সামনের বাড়ির ছাদে এক মহিলার আবির্ভাব হলো। তার হাতে এক ডজন সিঙ্গাপুরি কলার পুরুষ্ট একটা ছাড়া। তিনি সসম্ভ্রমে নতজানু হয়ে ছাড়াটি বীর হনুমানকে নিবেদন করলেন। এক লাফে এগিয়ে এসে কলার ছড়া নিয়ে হনুমান উঠে গেল চিলের ছাদে। সেখানে আয়েশ করে বসে একটি করে খেতে খেতে কলা খেয়ে খোসাগুলি নিচে ফেলতে লাগলো। দেখা গেল শুধু ওই বাড়ি নয়, আশপাশের সব বাড়ির ছাদেই মেয়েরা উঠে পড়েছেন। যুবতী মেয়ের সংখ্যাই বেশি। হনুমানকে ভোগ নিবেদনের প্রতিযোগিতা পড়ে গেল। কারুর হাতে ফুলকপি, কারুর হাতে বাঁধাকপি, কারুর হাতে মূলো, কেউ এসেছেন এক চুবড়ি শিম নিয়ে। যার হাতের কাছে কিছুই মেলেনি তিনি নিয়ে এসেছেন আলু। কেউ রোগীর মাথার কাছ থেকে টেনে এনেছেন আপেল, কমলা লেবু। হনুমান লাফিয়ে লাফিয়ে ছাদে ঘুরছে আর খেয়ে খেয়ে নেচে বেড়াচ্ছে। কিছু না পেয়ে একজন করেছে কি, একটা আস্ত কচু দিয়েছিল। হনুমান তাতে এক কামড় মেরেই দাতাকে সপাটে চড়।
হনুমান শেষে একটা কেক খেয়ে লাফাতে লাফাতে চলে গেল। ভদ্রলোক বাকি আধগাল দাড়ি কামাতে কামাতে স্ত্রীকে প্রশ্ন করলেন, আচ্ছা কি ব্যাপার বলো তো, হনুমানের এত খাতির কেন? খাতির হবে না, হনুমান যে এখন টিভি স্টার, রামায়ণ দেখো না। হনুমানের খাতির বেড়েছে। সেদিন বেপাড়ার এক মস্তান এসে এ পাড়ার মস্তানের বাড়ির সামনে দাঁড়িয়ে তাল ঠুকছে, হে বালু, এ সুগ্রীব, তেরে জুত কে লিয়ে ললকার আ রহা হ্যায়, হে বালু। রাম রাজত্ব তাহলে চলেই এলো, রাম নাম সত্য হ্যায়, সর্ষের তেল মে ক্যা হ্যায়।